আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, এটা কিন্তু ঈদের তৃতীয় দিন। তো তৃতীয় দিনে কিন্তু আমি কোনো মানে ভ্লগ করেছি, বাট আপলোড দিতে পারিনি, কারণ সাডেনলি কিন্তু আমার মানে গ্রামের বাসায় চলে গিয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। আপনারা তো আমার একটা ভিডিওতে দেখেছেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা চলে আসলাম নয়াবাজারের সেই মেলাতে। তো এই মেলাতে হচ্ছে এসে আমরা বেশিক্ষণ আর কি ঘোরাঘুরি করিনি, একটুই ঘোরাঘুরি করলাম। এখানে আমরা পটেটো টুইস্টার নিয়ে নিলাম, আমার মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছি। পটেটো টুইস্টারটা অনেক মজা ছিল। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি এখান থেকে নাজিরা বাজার। আমার কিন্তু অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তো হাজব্যান্ড নিয়ে গেল। ওইখানে যে আমরা আর কি বোখারিতে আসলাম। তো বোখারিতেই আজকে আমরা আর কি একটু হালকা পাতলা কিছু খেলাম। তো এখানে নিচে অনেক বেশি ক্রাউড ছিল আর কি, আর জায়গা ছিল না, তো চলে গেলাম দোতলায়। তো উপরে যেয়ে কিন্তু আমরা এখন খাওয়া দাওয়া করলাম। খাবারে ছিল হচ্ছে নান আর মানে গরুর মাংসের কালাভুনা। গাইস, কালাভুনাটা এতটা বেশি স্পাইসি ছিল যে কি বলবো, লিটারেলি আমার অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছিল। আমি তো ঝাল একদমই খেতে পারি না। তো এখানে হচ্ছে তাড়াতাড়ি হাজব্যান্ড আর কি চকলেট মিল্কশেক অর্ডার দিয়ে দিল। তো চল চকলেট মিল্কশেক কিন্তু খেয়ে নিলাম, আর আমি অনেকটা আর কি রিলিফ হলাম। যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আর কি এলাকায় চলে যাচ্ছি। এলাকায় যেয়ে কিন্তু আর কি এলাকায় এখন আর কি আমার মামির শাশুড়ি, তারপর মামা শ্বশুর, তারপর হচ্ছে তার ছেলে, ছেলের বউরা, আমার ভাই, ভাইয়ের বউ সবাই ওইখানে আসছে। তো তাই আর কি আমরা তাদের সাথে আর কি আড্ডা দিব এটার জন্য। তো আজকের ভিডিওটি গাইস এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।